কাজ করা, এসি কটন কাপড়ের ভিতরে আছে।
অল
এই কালারটা অনেক ভালো হবে দেখেন, মানে এটার কালারটা দেখেন ম্যাজেন্ডার কালার, এটা কিন্তু হিট একটা কালার, অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কটনের এটা বর্তমান অনেক বেশি হিট।
ম্যাজেন্ডার কালার থাকবে। ভিতরে সম্পূর্ণ।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস দেখাবো আজকে। এখানে কিন্তু খুব সুন্দর একটা পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের ড্রেস আছে, বাট আজকে কিন্তু এটা একদম ধামাকা একটা অফারে পাবেন আপনারা বীজ বাজার বিডি থেকে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, পুরো ভিডিওটি দেখবেন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Beach Bazar B D, New Market City Complex, Biswas builder, shop number সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিন দেওয়ার নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। শুরুতেই দেখাচ্ছি খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, এসি কটন কাপড়ের ভিতরে আছে, অল ওভার কিন্তু সিকোয়েন্স করা আছে। ওড়নাটা হবে কন্ট্রাস্টের ভিতরে সুন্দর একটা ওড়না, দেখতেই পাচ্ছেন। প্যান্টটা হবে কটন।
জি,
আচ্ছা, এই হচ্ছে প্যান্টটা। আচ্ছা, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা।
এটা হবে অনলি বারোশো টাকা খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
জি, এটা আগে হোলসেল ছিল, হোলসেল প্রাইসই ছিল এটা, এটা আগে চারটা
কালার আছে টোটাল চারটা। এই যে দেখেন, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
চুয়াল্লিশ ছেচল্লিশ, আগে ছিল চুয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
এই যে দেখেন, এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম বারোশো টাকা।
জি, অনলি বারোশো টাকা।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও দারুণ একটা কালার। আজকে সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, প্রাইস থাকবে সেম।
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটা কিন্তু হিট একটা কালার থাকবে। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা,
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ কিন্তু দেয়া যাবে।
ছিচল্লিশ পর্যন্ত। এখন নিয়ে এসছি নতুন একটা।
একদম নতুন একটা কুলকারি ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা অনেক হিট। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, হাতায় কাজ থাকবে। এটা হবে সিল্কের ভিতরে, তাই না? গর্জাস একটা কালেকশন। এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অল ওভার ডলারের কাজ করা হবে। এটা জামা, পায়জামা, ওড়না সম্পূর্ণ সিল্কের ভিতরে আছে, পাইট একটা ওয়ার। প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা,
দুইটা। ভিউয়ার্স পূজা যেহেতু সামনে, পূজার জন্য কিন্তু এই কালারটা অনেক ভালো হবে দেখেন, মানে এটার কালারটা দেখেন বাসন্তী এবং হচ্ছে মেরুন কালার, একদম হচ্ছে কন্ট্রাস্টে থাকবে ওড়নাটা।
ওনায় কিন্তু মিরর দেওয়া।
এই যে পুরো ওড়নাটা মিরর করা। প্রাইস থাকবে তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা, চুয়াল্লিশ পর্যন্ত,
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা নেক্সট অন দেখি। আচ্ছা আমরা একটা খুব সুন্দর টু পিস দেখাবো ভিউয়ার্স। এটা দেখেন মিষ্টি কালার, অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কটনের ভিতরে আছে, হাতায় কাজ করা। প্যান্ট হবে কটন, প্যান্টেও কিন্তু কাজ পাচ্ছেন। প্রাইস কত এটার?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপনার ছয়টা।
আচ্ছা ভিউয়ার্স কালার হবে টোটাল ছয়টা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কিন্তু নাইস। এটা হবে বাঙ্গি কালার, সবগুলো কালার কিন্তু মাশাআল্লাহ চমৎকার, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার, সবগুলো কালার সুন্দর। এটা হচ্ছে প্যান্ট।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে হোয়াইট কালার, কত কিউট একটা কালার দেখেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাখনোর টু পিস, এটা বর্তমান অনেক বেশি হিট, সম্পূর্ণ কাজ করা হবে, সাইডটা কিন্তু পার করা হবে, এটা অরিজিনালটা।
Lucknow two piece
আর এই হচ্ছে এটার গাড়ার মানে এটার প্লাজোটা, পুরো প্লাজোতে কাজ করা, প্রাইস নয়শো পঞ্চাশ।
palazzo, প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা? কালার হবে টোটাল তিনটা না চারটা, চারটা কালার।
চারটা।
আচ্ছা এটা ব্ল্যাক কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
আর সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। নয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স, অনলি নয়শো পঞ্চাশ।
জি,
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
চুয়াল্লিশ।
এটার লাস্ট অন কালার হচ্ছে মেরুন কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার। ওকে আচ্ছা কিছু টু পিস দেখাচ্ছি কটনের ভিতরে, তাই না?
জি,
এটা হাতাটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, কটন ফ্যাব্রিক্স। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে ছয়টা।
কালার হবে ছয়টা। এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার,
কত? আটত্রিশ।
এই দেখেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, প্রাইস সেম। এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু নাইস, প্রাইস সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে অল ওভার। এটা হচ্ছে আরং কটনের ভিতরে, ফ্যাব্রিক্স হচ্ছে স্ল্যাব কটন। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস কত থাকবে এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি,
একদম ভাইরাল একটা ড্রেস দেখাবো বুটিক্সে, এটা কিন্তু এখানে কুচি করা, দেখেন পুরো নেক পোর্শনে কুচি করা আছে, অল ওভার কাজ করা। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে কটন ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার আছে কয়টা?
এটা কালার একটা, আর এর আগের একটা ছিল এই যে কালার।
একটাই। এই যে দেখেন শর্টস, এটা একটা কালার। আচ্ছা প্রাইস সেম নয়শো পঞ্চাশ।
জি জি, নয়শো পঞ্চাশ।
এগুলো কিন্তু বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওড়না দেখেন কত বড়,
এ হচ্ছে প্যান্ট। ওকে আচ্ছা এটা দেখেন, এটা সুন্দর একটা কিন্তু বুটিক্সের ড্রেস হবে, সম্পূর্ণ কাজ করা। এ হচ্ছে ওড়নাটা একদম কালারফুল দেখেন, মানে কটনের ভিতরে colourful party dress.
premium quality.
Price কত এটার?
এটা প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার আছে টোটাল দুইটা, মানে এটা কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কোয়ালিটি পাচ্ছেন।
চ্যালেঞ্জিং প্রাইস,
আচ্ছা খুব সুন্দর একটা আমরা কটন থ্রি পিস দেখাবো একদম রিজনেবল প্রাইজের ভিতরে। এটা প্রাইস, স্যালোয়ারটা হচ্ছে
ছয়শো পঞ্চাশ টাকা।
Butter silk
Butter silk. Okay, এই যে এটা দেখেন, এটা একটা কালার। এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এ হচ্ছে দোপাট্টা, ছয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কিছুটা কমবে। এটা হচ্ছে বিস্কিট কালার, সালোয়ার, ওড়না। এটা একটা কালার থাকবে শর্টস, এটাও আরেকটা কালার, সুন্দর একটা কালার। ওকে, প্রাইস সেম। এটা দেখেন, এটাও সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, তো আমরা একটা কালামকারি দেখাবো। এটা কিন্তু কাজেরটা, কালামকারির ভিতরে অনেক কোয়ালিটি আছে, বাট এটা এমব্রয়ডারি কাজ করে একদম পাইটে একটা ওয়ার। ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার আছে কয়টা?
তিনটা।
তিনটা। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা সুন্দর একটা কালার, প্রাইস সেম।
জি
এটা হচ্ছে মেরুন কালার, এটা চমৎকার একটা কালার। ওকে, প্রাইস থাকবে সেম।
শেষ।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন বীজবাজার বিডি। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।